আমরা মনে হয় রাজাকার বলে কথা বলা হচ্ছে, আমরা মনে হয় রাষ্ট্রের এই দেশের ধরে আমাদেরকে ধমক দেওয়া হচ্ছে। এই ধমক দেওয়া বন্ধ করুন, ধমক দেওয়া বন্ধ করে শহীদদের কথা লিখুন, আহতদের কথা বলুন, তাদের জন্য সরকার সুচিকিৎসার ব্যবস্থা করে, সেদিকে আপনারা তাকান। আজকে সারা পৃথিবীর মানুষ আজকে ইসরায়েলের অত্যাচার নির্যাতন, ফিলিস্তিনের যে নির্যাতন হচ্ছে, সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে বলতে চাই, এটা ইসরায়েলের এবং ফিলিস্তিনের আভ্যন্তরীণ বিষয় না, এটা আমাদের মানবতার বিষয়, আমাদের রক্তক্ষরণের বিষয়, আমাদের সেন্টিমেন্টের বিষয়। সরকারকে বলবো আভ্যন্তরীণ বিষয়ের উপর না ছেড়ে দিয়ে আমাদের মতামত আপনারা জোরদার করার চেষ্টা করেন। এক বছরের বেশি সময় ধরে হাজার হাজার ফিলিস্তিন নারী পুরুষ নির্মমভাবে অত্যাচারিত হচ্ছে, নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। যুদ্ধবিরতির পর গতকালও একশোদের উপরে আমার ফিলিস্তিনি ভাই বোনা নিহত হয়েছেন। সেই কথাগুলি বলুন, সেই কথাগুলি বললে কাজে লাগবে, আমাদেরকে ধমক না দিয়ে। আজকে দেখেন আমরা কোথায় আছি। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ধনাঢ্য পরিবার, যারা শ্বেতাঙ্গ, যারা ওই দেশের প্রকৃত নাগরিক, তারা তাদের সন্তানরা সবচেয়ে বড় বড় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, তারা রাস্তায় নেমেছে, তারা ফিলিস্তিনের পক্ষে কথা বলছে, ইসরায়েলের বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছে, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছে, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সামনে তারা বিক্ষোভ করছে, ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে। আর আমরা আমরা সরকার বলার চেষ্টা করছি ওটা আভ্যন্তরীণ বিষয় না, এটা আভ্যন্তরীণ বিষয় না, এটা আমাদের দাবি, এটা আমাদের মনের কথা, এটা আমাদের আত্মার কথা, আমাদের রক্তের কথা, আমাদেরকে সোচ্চার হতে হবে। এই কথা বলে আশিকুর রহমান হৃদয় সহ যারা জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। যারা এখন আহত অবস্থা বিছানায় বিছানায় কাতরাচ্ছেন, আমরা তাদের পাশে দাঁড়াবো। আমরা দাঁড়িয়েছে আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি সবার সামনে, মিডিয়ার সামনে বলতে চাই, যে যেখানে আহত আছেন সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, তাদের খোঁজখবর নেন, তাদের কথা আমাদেরকে জানান, আমাদের নেতাকে জানান, অবশ্যই তাদের পাশে আমরা দাঁড়িয়েছি। আরো বেশি বেশি যদি অর্থ সাহায্য দরকার হয় আমরা সারা বাংলাদেশ থেকে আমরা তাদের পাশে দাঁড়াবো। আমার কোনো ভাই আহত অবস্থা যেন আর অকাতরে শহীদের সংখ্যা না বাড়ান, আহতের শহীদের খাতায় তাদের নাম লেখাতে না হয়, সেই জোর দাবি জানিয়ে এই ঘটনা অবহেলার কারণে আমার ভাই যে শহীদ হলেন তার জন্য যারা দায়ে আবারও দাবি করছে, সরকার গুলি করেছিল কিন্তু বিনা চিকিৎসায় আমার ভাই যে শহীদ হলেন হৃদয়, তার জন্য যারা দায়, ইতিহাস একদিন তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি।